তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ তো চলুন আমরা আমাদের মেন ভিডিওতে চলে যাই তো প্রথমে আমরা এখানে ফ্রিলান্সার ডট কম লিখে সার্চ করব ফ্রিলান্সার ডট কম লিখে সার্চ করার পর এখান থেকে ফ্রিলান্সার ডট কমে আমাদের নিয়ে এসেছে সরাসরি তো এখানে নিয়ে এসেছে আপনারা ফ্রিলান্সার লিখে সার্চ করলেও এরকমটা চলে আসবে তো আমরা গত গত দিন আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করে তো আমরা এখন এটা লগ ইন করে নিব এখান থেকে তো আমি লগ ইন করে নিচ্ছি আমার এখানে আমার পাসওয়ার্ডটাও চলে আসছে চলে আসছে তারপর আমি লগ ইন অপশনে ক্লিক করে দিলাম তো দেখুন আমি চলে আসছি আমার ফ্রিল্যান্সার ডট কম অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে তো আমরা এখন চলে যাব দেখুন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট সেট আপটা ফোরটি সিক্স পারসেন্ট ডান দেখাচ্ছে তো এটাকে আমরা যতটা সম্ভব বাড়িয়ে নেব তো এখান থেকে আমরা আমাদের প্রোফাইল আইকনটাতে ক্লিক করার পর এখানে আমরা সেটিংস অপশনে চলে যাব সেটিংস অপশনে চলে আসার পর দেখবেন এখানে সবকিছু দেখাচ্ছে প্রথমে আমরা প্রোফাইল অপশন যেটা আছে এখানে আমাদের নামটা শু করতেছে আমাদের ফার্স্ট নেম আর লাস্ট নেম তারপর এখানে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনারা সেম ওয়েতে আপনাদের সবকিছু দিয়ে দিবেন আমি আমারটা দিয়ে দিচ্ছি সিলেট মৌলভীবাজার তারপর এখানে সিটিটা অন এটা ঢাকা দেওয়া আছে ঢাকাই থাক তারপর এখানে আপনি আপনাদের জিপ কোডটা দিয়ে দিবেন তারপর স্টেট রেজিস্ট্রেশন এখানে যেটা আছে সেটাই থাকবে তারপর এখানে বাংলাদেশ বাংলাদেশটা নিয়ে নিচ্ছে তারপর এখানে আর একটা আছে কোম্পানি এখানে এটা না দিলেও সমস্যা নেই বাট দিয়ে দিবেন এখানে দিয়ে দিছি তারপর এখানে লোকেশন চাইতেছে তো আমি এখানে আমার লোকেশনটা দিয়ে দিচ্ছি

তারপর ইমেল এর নোটিফিকেশন এটাতে চলে আসলাম এটাতে আসার পর দেখুন প্রথমে ইমেল এবং পাসওয়ার্ড এগুলো দেখাচ্ছে তারপর এখানে যেগুলো আছে সেগুলো ঠিক সেই রকমই থাকবে মানে আর কোনো কিছু আপনাকে চেঞ্জ করতে হবে না তারপর মেম্বারশিপ মেম্বারশিপ তো আমরা কিনবো না আপাতত তো এখানে আমাদের কোনো কাজ নেই তারপর আছে পাসওয়ার্ড পাসওয়ার্ড এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন এখানে আপনাদের পাসওয়ার্ডটা বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে দিবেন তারপর এখানে নিউ পাসওয়ার্ড এখানে আবার নিউ পাসওয়ার্ড তারপর সে সেভ সেটিংস এটাতে ক্লিক করে দিবেন তারপর আপনাদের এই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে তারপর পেমেন্ট ফাইনান্সিয়ালস এটাতে চলে আসলাম এখান থেকে আপনাদের আপনাদের পেমেন্ট মেথডটা এড করে দিবেন এখানে ইউএসডি আছে ইউএসডি থাকবে আপনারা চাইলে অন্য কিছু চেঞ্জ করতে পারেন বাট এখানে ইউএসডি থাকাটাই বেটার তো এখান থেকে আপনাদের পেমেন্ট মেথডটা এড করে আবার সেভ চেঞ্জ করে দিবেন সেভ হয়ে যাবে তারপরে অ্যাকাউন্ট সিকিউরিটি তো দেখুন এখান থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য আপনারা এখান থেকে টু ফ্যাক্টরটা ইউজ করতে পারেন এখান থেকে টু ফ্যাক্টর তো আমি এখান থেকে আপনাদেরকে টু ফ্যাক্টরটা অন করে দেখাচ্ছি এখান থেকে রেজিস্টার দিয়ে দিলাম তারপর দেখুন এখানে আমার ইমেলটা দেওয়া আছে এখানে ইমেলটা দিয়ে দিবেন দিয়ে এখানে কনফার্ম করে দিবেন তো এখানে আপনাদের এটা টু ফ্যাক্টর হয়ে গেছে তার হয়ে গেছে এখান থেকে পরে এখান থেকে চাইলে আপনারা এটা অফ করে দিতে পারবেন তারপর টার্ন এন্ড ভেরিফাই এখানে দেখুন এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে নাম্বার এট ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা ভেরিফাইড অলরেডি আর এখান থেকে আমরা পাঁচ পয়েন্ট পেয়ে গেছি এই পয়েন্টটার কাজ কি আমি আপনাদেরকে এটা পরে বলবো সমস্যা নেই এটা অবশ্যই আমাদের জন্য জরুরি আছে ঠিক আছে তারপরে এখানে যেটা আছে ইমেল তো আমাদের ভেরিফাই কালকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি তারপর যেটা আছে নাম্বার ভেরিফাই তো নাম্বার ভেরিফাইটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি এখন তো দেখুন এখানে অটোমেটিক বাংলাদেশটা নিয়ে নিছে তারপর এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি আমার নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে আই এম নট এ রুবার্ট পাস আমি এই ক্যাপচারটা ফিল আপ করে দিচ্ছি আপনারা এই ক্যাপচারটা ক্লিক করে দেবেন তারপর ভেরিফাই করে নেবেন সরি তারপর আমি আবার বলতেছি আবার ওইটা ভেরিফাই করে নিচ্ছি আমি আবার নেক্সট করে দিচ্ছি তারপর তো আমি আবার ভেরিফাই করে বারে বারে বার চাইতেছি না বারবার চাইতেছে না বুঝতেছে না যাই হোক

তো আপনাদের যদি আবার কোড না আসে তাহলে এখানে রিসেন্ট কোড এটাতে ক্লিক করে দিবেন তার তাহলে আবার চলে আসবে কোডটা তো আমি এখান থেকে ভেরিফিকেশন কোড এটাতে ক্লিক করে দিলাম দেখুন আমার এটা কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে তারপর এখানে আছে আমার ফেসবুক কানেকশন কানেক্ট করার জন্য বলতেছে তো এখান থেকে যদি আমি ফেসবুক কানেক্ট করি তাহলে আমাকে আরও টোয়েন্টি ওয়েট দিবে এবং এখানে নিচে আছে লিঙ্ক তো এটা আমি গতকালকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো এটা যদি আপনারা ডিসকানেক্ট করতে চান এখান থেকে আপনারা ডিসকানেক্টটি ক্লিক করলে এটা ডিসকানেক্ট হয়ে যাবে তারপর যেটা আছে অটোমেটিক্যালি ক্রেডিট ও ডেবিট কার্ড এটা অ্যাড করলে আপনাদেরকে ফোর্টি ফাইভ পয়েন্ট দেবে তো এটা আমি আর আপনাদেরকে এখন দেখাচ্ছি না তো দেখি আমার ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট করা যায় কিনা যদি সম্ভব হয় আর কি তো এখান থেকে আসলে ফেসবুক অ্যাকাউন্টটা এখন অ্যাড করা যাচ্ছে না তো যেটুকু আছে ওইটুকুই থাক এখন তারপর এটা তো আপনাদের এটা কীভাবে কানেক্ট করতে হবে সেটা তো আপনারা অবশ্যই বুঝতে দেন তারপর যেটা আছে অ্যাকাউন্টস তো এখানে অ্যাকাউন্টসে আসার পর আপনারা দেখবেন এখানে যেগুলা যেরকম আছে সেরকম থাকবে যেমন এখানে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্ট টাইপ কি তো অ্যাকাউন্ট টাইপ মানে আপনারা যেহেতু তো ফ্রিল্যান্সার তো আপনারা এখানে তো ওয়ার্ক দিবেন অথবা এখানে ওয়ার্ক সে এটা দেন পেইজ আছে তারপর এখানে হায়ার আছে আমার বায়ার হলে হায়ার দিবেন তারপর যেটা সেটা styles তো এটা হচ্ছে লাইট তারপর আছে যেটা এটা ডার্ক তো আমি সবসময় ডার্ক করি রাখি এটা ডার্ক আছে তারপর এটা সিস্টেম তারপর যেটা আছে এখানে দেখুন আপনাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট তো আপনারা এখান থেকে চাইলে অ্যাকাউন্ট আপনাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন তারপর যেটা আছে রিকোয়েস্ট পারমানেন্ট ডিলেট ডিলেশন তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টটা একদম ডিলিট করে ফেলতে পারবেন তারপর এখানে আপাতত আর কোনো কিছু নাই তো আমরা আবার প্রোফাইলে চলে যাই এই প্রোফাইলে গিয়ে দেখি আমাদের প্রোফাইলটা তো এখানে আসার পর আপনাদেরকে আরেকটা জরুরি বিষয় আমি এখানে আপনাদেরকে দেখাই দিতেছি সেটা হচ্ছে প্রোফাইল পিকচারটা আপনারা যারা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে যাবেন তারা এখানে ফার্স্ট ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন চেঞ্জ পিকচার তো এখানে চেঞ্জ পিকচারে আপনার ক্লিক করে দিলেই আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে এখানে আপলোড আসছে আসছে আপলোডে ক্লিক করে দিন তারপর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে আর আপনাদের গ্যালারি থেকে একটা প্রোফাইল পিকচার এখান থেকে চুজ করে এড করে দিবেন তো আমি যেহেতু এড করে নিছি আর আপনাদেরকে দেখাচ্ছি না তারপর যেটা আছে আপলোড কভার পিকচার কভার ফটো তো দেখি আসলে আমাদেরকে এই আপলোড কভার ফটো এটা এড করতে দেয় কিনা তো এখান থেকে আমি থেকে আপলোড কভার ফটো এটাতে ক্লিক করে দিই আচ্ছা এটাতে আমাদেরকে বলতেছে সাবস্ক্রাইব টু পেইড মেম্বারশিপ তো যেটা বলতেছিলাম এখান থেকে আপনাদেরকে পেইড মেম্বারশিপ কিনতে হবে তারপরে আপনার এখানে ফেসবুকের মতো একটা কভার এড করে দিতে পারবেন তো এটা এখানে যেহেতু কাভারটা এড করতে পারতেছি না তো এখানে এটাই থাক যেটা আছে তারপর দেখুন এখানে ভেরিফাই অপশনগুলো গুলো আসতেছে পেমেন্ট ভেরিফাই তারপর এখানে আছে আইডেন্টিটি ভেরিফাই ফোন নাম্বার ভেরিফাই ইমেল ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট তো ফেসবুক কানেক্ট এগুলো তো আগে দেখাইছি আমি আপনাদেরকে তো আমি পরবর্তীতে আপনাদেরকে ফুললি ট্রেসে কিভাবে আইডেন্টিটি ভেরিফাই করতে হবে সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও দিব তারপর এখানে আমরা নিচের দিকে আসি তো এগুলা সবাই আপনারা সবকিছু তো বুঝতেছেন মানে কি কি আছে তারপর এখানে যেটা আছে আপনার এডুকেশন তো এডুকেশন কি আপনারা সবাই জানেন এখান থেকে আপনারা এডুকেশন এটা ক্লিক করে দিবেন তারপর এখান থেকে আপনারা এডুকেশন টাইটেলটা দিয়ে দিবেন সরি সরি এটা এডুকেশন না এক্সপেরিয়েন্স তো এখান থেকে আপনারা যদি আগে কোনো কাজ করে থাকেন তো সেই কাজের টাইটেলটা দিয়ে দিবেন কোম্পানি নেমটা দিয়ে দিবেন তারপর কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন সিটিটা সিলেক্ট করে দিবেন স্টার্ট মান্থ স্টার্ট ইয়ার তারপর আপনার এখানে এন্ড চাইলে দিতে পারেন বা রানিং দিতে পারেন সমস্যা নেই তো আমি আপনাদেরকে একটা দেখাই দিই এটা দিয়ে দিলাম এখানে আমি কোম্পানির নাম দিয়ে দিলাম তারপর এখানে কান্ট্রি নেম এখান থেকে আমি সিলেক্ট করে দিব বাংলাদেশ তারপর এখান থেকে সিটিটা সিলেক্ট করে দিব আমি সেলেক্ট করে দিলাম তারপর স্টার্ট মান্থ আমি এমনিতে একটা দিয়ে দিচ্ছি ফেব্রুয়ারি দুই হাজার উম তেইশ তারপর এখানে চাইলে আমি এটা যাতে ক্লিক করে দিলে আর আপনার এটা বোঝা যাবে যে আপনারা এখনো এটাতে কন্টিনিউ করতেছেন কাজটা তো আবার চাইলে এটা করতে পারেন তারপর এখান থেকে আবার শুরু করতে পারেন তো আমি আমাদের সবকিছুই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফেরানোর জন্য তো আসেনি তো এখান থেকে আমি ফেব্রুয়ারি মাসটা দিয়ে দিচ্ছি তো সে সেখান থেকে আমার তো ওয়ার্ক ডিসক্রিপশন এখান থেকে আপনারা একটা ওয়ার্ক ডেসক্রিপশন আপনারা দিয়ে দিবেন তো এটার জন্য আপনারা যারা লিখতে পারেন তারা তো লিখতে পারেন পারবেন আর যারা লিখতে পারবেন না তারা এটা একটা ওই চেট জিবিটির সাহায্য নিতে পারেন চাই তো আমি এটা কপি করে কয়টা কপি করে নিচ্ছি নেওয়ার পর আমি শেট জিবিটিতে চলে যাচ্ছি শেট জিবিটিতে চলে আসার পর এখান থেকে আমি এটা দিয়ে দিচ্ছি এটা দিয়ে দেওয়ার পর আমি এটা নিয়ে নিচ্ছি লিখে দিকে লিখে আমি সার্চ করে দিচ্ছি কপি করে নেওয়ার পর এটা আমি জাস্ট এখানে দিলাম জাস্ট এখন এই সময়ের জন্য তো এখানে বলতেছে যে 500 ক্যারেক্টারের মধ্যে দিতে হবে তো আমি ওকে বলে দিতে এখন আমাকে 500 ক্যারেক্টারের মধ্যে এটা লিখে দিবে তো ও আমাকে 500 ক্যারেক্টারের মধ্যে এটা লিখে dise আমি এটা কপি করে নিচ্ছি হ্যাঁ আমি এটা পোস্টিয়ে দিব তো দেখুন পাঁচশো ক্যারেক্টার মধ্যে দিয়ে দেওয়ার পর এটা আমাকে নিয়ে নিচ্ছে তারপর আমি এটা সেভ করে দিচ্ছি দেখুন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে তারপর যেটা আছে রেফারেন্সেস তো এটা থাক তারপর আছে যেটা এডুকেশন তো এডুকেশনটা আমি এড করে দিচ্ছি প্রথমে আমার কান্ট্রিটা সিলেক্ট করে নেব তারপর ইউনিভার্সিটি অথবা কলেজের নামটা কলেজের নামটা দিয়ে দিচ্ছি তারপর এখান থেকে আমি ডিগ্রিটা লিখে দিব জাস্ট এমনিতে দিয়ে দিচ্ছি পরবর্তীতে গুলো আমি আবার সব কিছু সিলেক্ট করে নেব স্টার্ট ইয়ার আপনারা আপনাদের যেটা সেটা দিয়ে দিবেন আমি এটা দিয়ে ওদের এটা সেভ করে নিচ্ছি

তো আপনাদের যে সার্টিফিকেট থাকবে তার সার্টিফিকেট এড করে দিবেন এখানে সার্টিফিকেট আর সার্টিফিকেট এর ডিটেলস গুলো দিয়ে দিবেন এখানে ডিটেলস এন সার্টিফিকেট নেম তারপর অর্গানাইজেশন তারপর সামারি এগুলো দিয়ে ইয়ারটা এখানে দিয়ে সেভ করে দিবেন এটা আমি আর দিচ্ছি না তারপর এখানে পাবলিকেশন তো এখানে আপনারা প্রথমে টাইটেল দিয়ে দিবেন তারপর পাবলিশার দিয়ে দিবেন

সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে এখানে বিভিন্ন এই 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 যে নোটিফিকেশন আসবে আর জায়গায় আপনারা ক্লিক করলে এই জায়গায় আপনাদেরকে অনেকগুলো নতুন নতুন জব আসবে সেগুলো শুরু করবে যেমন এখানে দেখুন আসছে অনেকগুলো কাজ আছে ঠিক আছে আহ লিড ড্রাইভেন সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ফোর মানে যেটা আছে এখান থেকে ক্লিক করে জাস্ট আপনারা চলে যাবেন তো আর আপনাদেরকে আপাতত দেখানোর মতো কিছুই আর বাকি নাই তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরো সবকিছু দেখাবো ইনশাল্লাহ এ পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নেয় সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে সঙ্গে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম